নিজে ছিলেন বেকার, তারপরেও চাষের জমি বন্ধক রেখে টাকা জোগাড় করেন। সেই টাকা দিয়েই স্ত্রীকে পাইয়ে দেন ভালো সরকারি চাকরি। তবে চাকরি পাওয়া মাত্রই বেকার স্বামীকে ডিভোর্স দেন স্ত্রী। এমন ঘটনাই ঘটেছে ভারতের রাজস্থানের কোটাতে। ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি লাইভের খবরে বলা হয়েছে, মনীষ মিনা নামের ওই যুবক স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে প্রতিশোধ নিতে গিয়েছিলেন। এ ঘটনায় তিনি railway নিয়োগ পরীক্ষায় এক বড়সড় কেলেঙ্কারির কথা প্রকাশ করেন, যার ফলে মনীষের স্ত্রী আশা এবং রেলের এক গার্ড বরখাস্ত হন। মনীষ অভিযোগ করেছেন যে তিনি চাকরি না করলেও স্ত্রীর জন্য একটি ভালো সরকারি চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন। এজন্য তিনি প্রায় ৮ মাস আগে রেলের পরীক্ষার সময় এক ভুয়া পরীক্ষার্থীর সাহায্য নেন। এই কাজের জন্য তিনি চাষের জমি বন্ধক রেখেছিলেন। মনীষের কাছ থেকে ১৫ লাখ রুপি নিয়ে রাজেন্দ্র নামের এক রেলকর্মী ওই ভুয়া পরীক্ষার্থীর ব্যবস্থা করে দেন। কিন্তু চাকরি পাওয়ার পর থেকেই আশা স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করতে থাকেন এবং অবশেষে তাকে ছেড়ে চলে যান। মনীষ অভিযোগ করেছেন যে তিনি আর্থিকভাবে প্রতারিত হয়েছেন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ মনে করছে শুধু আশা নয়, নিয়োগ পরীক্ষায় আরও অনেকেই ভুয়া প্রার্থী ব্যবহার করে রেল চাকরি পেয়ে থাকতে পারেন। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। Desk report, metro TV.